Hi guys, welcome my channel. আমার চ্যানেলকে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সব ভালো আছো। তা সবাইকে আজ বলি নতুন বছরের শুভ নববর্ষ। তা চলো আমরা যাচ্ছি আড়ংঘাটায় চড়কের মেলায়। দেখো বন্দনা রেডি। তা চলো নেক্সট দেখাচ্ছে তোমাদের সাথে, আগে দেখতে থাকো। এই দেখো বন্দনার ব্যাটিং হয়ে গেছে গোছানো, বন্দনা রেডি। রেডি তো? তা গাইজ চলে এসেছি স্টেশনে। স্টেশনে ট্রেন ঢুকে গেছে, দেখো যাবো এবার এখান থেকে আড়ংঘাটায়। চলো নেক্সট দেখতে থাকো। তা গাইজ এই চলে এসেছি চড়ক গাছের এখানে। তা এসে দেখছি চড়ক গাছটা তোলা হয়ে গেছে, আমরা এসে দেখতে পাইনি। এবার নাকি তাড়াতাড়ি তুলে দিয়েছে, ওই কারণে দেখতে পাইনি। হাইটটা দেখো কতটা, প্রচুর পরিমাণে হাইট। তা গাইজ দেখো ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। এই যে আমরা এসেছি চড়ক গাছে সিঁদুর দিতে হয়, তাই সিঁদুর দিয়েছি। তো দেখো কতটা হাইট, তোমরা দেখতে থাকো গাইজ। সন্ন্যাসীরা এখনও আসেনি, আসবে কিছুক্ষণের মধ্যে। দেখো গাইজ চলে এসছে সন্ন্যাসীরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে থাকো সন্ন্যাসীরা আসছে, নৃত্য করছে, দেখো তোমরা। দেখো গাইজ কেমন করছে। বন্ধুরা দেখতে থাকো, দেখো কেমন করছে সন্ন্যাসীরা। মিনিমাম এখানে একশো সন্ন্যাসী আছে, ছোট থেকে বড় দিয়ে একশোটা। দেখো কত ছোট ছোট সন্ন্যাসী হয়েছে। তা গাইজ কিছুক্ষণ পর বড়শি ফুটাবে, দিয়ে এই যে দড়িগুলো ঝুলছে, এটি ঝুলবে দুই দিকে। তো গাইজ দেখো সন্ন্যাসীরা নৃত্য করছে, মুখে মরার মাথা আছে, হাতে অস্ত্র আছে। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।
তা বন্ধুরা দেখতে থাকো, আগে বড়শি ফোটাবে, বড়শি ফোটানো তোমাদের দেখানোর চেষ্টা করবো, অনেক কাছের দিকে চেষ্টা করব। এই গাইস বড়শি ফোটানো চালু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো কিভাবে বড়শি ফোটাবে। দেখো একদম কাছের থেকে দেখাচ্ছি বন্ধুরা তোমাদের, তোমরা দেখতে থাকো বড়শি কীভাবে ফোটাই। ফোটানোর আগে যেগুলো ওদের কর্ম সেগুলো করছে, তোমরা দেখো। তো দেখো বন্ধুরা পিঠে অনেক আবার ফুটিয়েছে আগে, লোক দেখো কেমন লোক হয়েছে। দেখো বন্ধুরা বড়শি কতটা বড়। তো বন্ধুরা দেখো বড়শিতে মন্ত্র পড়ছে, এবার ওই বড়শি ফুটাবে পিঠে। দেখো বন্ধুরা কিভাবে ফুটাবে। বন্ধুরা দেখো কিভাবে বড়শি ফুটাচ্ছে, দেখো দেখেছো বন্ধুরা একটা ফোটানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো একটা ফোটানো হয়ে গেছে, আর একটা ফুটাবে। এইভাবে চারজনকে ফুটাবে, টোটাল চারজনকে ফুটাবে, চারজন ঝুলবে চড়ক গাছে। তো একটা ফুটানো হয়ে গেছে। তো বন্ধু দেখো আর একটা ফুটাচ্ছে, কিভাবে ফুটাচ্ছে দেখো, একদম কাছের থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কিভাবে ফুটাচ্ছে। এত পরিমাণে বড়শিটা বড়, দেখো চামড়ার ভেতরে ঢুকছে না। দেখো হয়ে গেছে দুটো। তো বন্ধুরা দেখো দুটো ফুটানো হয়ে গেছে বড়শি। এইভাবে চারজনকে ফুটাবে, একজনকে ফুটিয়েছে, এখনও বাকি আছে তিনজনকে। তো বন্ধুরা এই যে চড়ক গাছে এবার তুলবে, তোমরা দেখতে থাকো। এই যে দেখো কিভাবে রেখেছে বড়শি ফুটিয়ে। তো বন্ধুরা এবার চড়ক গাছে উঠাবে। দেখো বন্ধুরা চড়ক গাছ রশিতে বেঁধেছে। এবার এই যে চড়ক গাছ হাইট দেখো কতটা হাইট।
তো বন্ধুরা দেখো বাজছে চড়ক গাছের দড়িতে, এবারে ঘোরাবে লোক, প্রচুর পরিমাণে লোক, এত লোক ওখানে জায়গা দেওয়া যাচ্ছিল না, এত লোক। আমি তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, যতটা পারবো আরও কাছ থেকে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। এই যে বাঁধা হয়ে গেল, দেখো কতটা হাইট, অনেক হাইট। এবার ঘোরাবে। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে ঘোরাই, কতটা রানিং, কতটা স্পিডে ঘোরাই। তো এই যে বন্ধুরা ঘোরানো চালু হয়ে গেছে, দেখো কতটা স্পিড, কতটা রানিং, কীভাবে ঘোরাচ্ছে দেখো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা দেখো কি পরিমাণে স্পিডে ঘোরাচ্ছে, কতটা রানিংয়ে ঘোরাচ্ছে। তো বন্ধুরা দেখো কত রানিংয়ে ঘোরাচ্ছে, দেখো কতটা রানিং। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা চড়ক মেলা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই অল্প একটু। এই যে মেলা বসেছে এখানে, সব অনেক টাকা জায়গা নিয়ে আছে। তো বন্ধুরা এই যে ফুচকা চলে এসেছি মা তারা ফুচকার কাছে। এই যে বন্দনা ফুচকা খাচ্ছে দিদি। তা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের কাছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।